ইউটিউবে 10 মিলিয়ন অর্থাৎ 1 কোটি ভিউজ শর্ট ভিডিও থেকে পূরণ করা সম্ভব, তবে এর জন্য কৌশল আর ধারাবাহিকভাবে কাজ করতে হবে। এই ভিডিওতে আমি আটটি ধাপ দেখাবো। এই আটটি ধাপ অনুযায়ী কাজ করলে আপনি 1 থেকে 2 মাসের ভিতরে 10 মিলিয়ন শর্টস ভিউজ পূরণ করতে সক্ষম হবেন। আসুন এখন জেনে নেওয়া যাক এই ধাপগুলো কি কি। আমি ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি। নাম্বার 1, ট্রেন্ডিং কন্টেন্ট টার্গেট করুন। যেসব টপিক হঠাৎ ভাইরাল হয়, যেমন ট্রেন্ড, নিউজ, মজার clip, tech hacks, AI, sports highlights ইত্যাদি, এগুলোতে কাজ করলে দ্রুত ভিউজ আসে। মানে আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী ট্রেন্ডিং বিষয় দিতে হবে। মনে রাখবেন, ইউটিউব শর্টস সেলফ এ বেশিরভাগ ভিউজ আসে ট্রেন্ডিং টপিক থেকেই। নাম্বার 2, অডিয়েন্স অনুযায়ী কন্টেন্ট বানানো। যদি ইউএস বা ইন্ডিয়া টার্গেট করেন, তাহলে ইংরেজি কন্টেন্ট বানাবেন। যদি বাংলাদেশ অথবা বাংলা অডিয়েন্স টার্গেট করেন, তাহলে সহজ ছোট ছোট বাংলা শর্টস তৈরি করবেন। তৃতীয় ধাপে যাওয়ার আগে এই কথাগুলো একবার শুনে রাখুন। আপনারা যারা 4000 ঘন্টা ওয়াচ টাইম কম সময়ের মধ্যে পূরণ করতে চান, সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে I button অথবা ভিডিওর এন্ড স্ক্রিনে ভিডিওটি দেওয়া থাকবে। Number 3, video length and retention. 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে রাখুন, একেবারে কনসিস। লুপেবল ভিডিও তৈরি করেন, শেষ হলে যেন আবার শুরু করলে অডিয়েন্স বুঝতে না পারে, এতে ভিউজ দ্বিগুণ হয়। নাম্বার 4, হুক। প্রথম 3 সেকেন্ড। ভিডিওর প্রথম 3 সেকেন্ডে চমক দিতে হবে, ওয়াও ইফেক্ট বা প্রশ্ন জুড়ে দিতে হবে, যাতে মানুষ স্কিপ না করে। Number 5, consistency is king. প্রতিদিন অন্তত 3 থেকে 5টা শর্ট আপলোড দিতে হবে। আপনি সর্বনিম্ন তিনটি দেওয়ার চেষ্টা করবেন। সকাল 7টা থেকে 10টার ভিতরে একটা, বিকেল 2টা থেকে 4টার ভিতরে একটা এবং রাত 7টা থেকে 9টার ভিতরে একটা। ইউটিউব শর্টস অ্যালগোরিদম এক্সপেরিমেন্ট করে, আপনার যে কোনো একটি ভিডিও হঠাৎ মিলিয়ন ভিউ পেতে পারে। Number 6, SEO and caption. Title plus hashtag, যেমন শর্টস, ট্রেন্ডিং, ভাইরাল, এরকম হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। ডেসক্রিপশন বক্সে কিওয়ার্ড লিখতে হবে। প্রত্যেক ভিডিওর টাইটেল তো অবশ্যই থাকবে, টাইটেলের পাশে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন, অর্থাৎ ভিডিওটি সঠিকভাবে এসইও করতে হবে। Number 7, share and engagement. নিজের ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রামে ভিডিও শেয়ার করুন, কমেন্ট রিপ্লাই করবেন, এতে এঙ্গেজমেন্ট বাড়বে। Number 8, thumbnail and text on screen. Short ভিডিওতেও থাম্বনেল কাজ করে, যদি মানুষ ব্রাউজ করে দেখে। ভিডিওতে ক্যাপশন টেক্সট লিখুন, অনেক সময় মানুষ সাউন্ড ছাড়াই ভিডিও দেখে। এই আটটি ধাপ অনুযায়ী কাজ করুন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।